তো তোমার ছয় মাস ধরে বাসা ভাড়া দিতেছি, তুমি টাকাটা ধরো, আমার আরো ভাড়া টাকা দিতে হইব টাকাটা।
ভাই সকাল থেকে সবাই আমার লগে একই কাহিনী করতেছে, এই কাহিনীর কিছুই আমি বুঝতাছি না ভাই। এটা কি আসলে তিন হাজার তেইশ সাল?
হ্যাঁ, এটা তিন হাজার তেইশ ডিসেম্বর মাস। আরে সবাই কি কাহিনী করতেছে?
ভাই সকাল সকাল সদাই লইতে দোকানে গেলাম, সদাই তো দিলই, লগে সদাইয়ের দামও দিল। ভিক্ষুক ওই ভিক্ষা না লইয়া উল্টা আমার ভিক্ষা দিল, রিক্সাওয়ালা ওই রিক্সা ভাড়া না লইয়া উল্টা আমার রিক্সা ভাড়া দিল। এখন আপনিও একই কাহিনী শুরু করলেন, আপনি বাসার বাড়িওয়ালা, আপনি আমার তো ভাড়া না লইয়া আপনি বাসা ভাড়া দিতেছেন। ভাই আমি কাহিনীর কিছুই বুঝতাছি না।
কাহিনী হইল, এটাই তো নিয়ম।
ভাই এটা যদি নিয়ম হয়ে থাকে আমার একটু বুঝান তো, তাহলে আপনারা চলতেছেন কেমনে? আপনি করে টাকা দিতেছে কেডা?
কেন সরকার
সরকার মানে?
কি এই দেশের নাগরিক না?
হ।
তোমার আমার আর এই দেশের যত নাগরিক আছে সবার দায়িত্ব সরকারের। এই যে আমি যেমন তোমার বাসা ভাড়া দিতেছি, সরকার আমার আবার টাকাটা ব্যাক করে দিতেছে না?
কি কোন ভাই, সরকার সবকিছু দেয়?
হ্যাঁ, তাই সরকার হয়েছে কি?
সরকার এত ভালো
এটা ভালোর কি দেখছো? সরকার মানে রাজা, আমরা মানে হলো প্রজা। হ্যাঁ, দেশে থাকতেছি, সব দায়িত্ব তো হ্যাঁ না।
ভাই, এইবার আমি বুঝছি।
পড়ে পড়ে ঘুমাইতেছো, কখন থেকে ডাকতাছি। বাড়িওয়ালা আইসা বাসা ভাড়া চায় গেছে।
বাসা ভাড়া মানে?
মাথা কি গেছে? বাসা ভাড়া মানে কি বুঝো না?
বাসা ভাড়া আমরা দিমু কে? বাসা ভাড়া তো দিব বাড়িওয়ালা।
কি
হ, হের বাসা থাকতেছি না, এই তো বাসা ভাড়া দিব।
তাই না? তাহলে যাও বাড়িওয়ালার কাছে যা, সুন্দর মতো বাসা ভাড়াটা নিয়ে আসো, যাও।
তো জামুই তো, সরকার সেনা প্রতি মাসে বাড়িওয়ালার বাসা ভাড়া দেয়, তো হ্যাঁ আবার আমি কাছে চাইবো কে?
ছয় মাস ধরে বাসা ভাড়া দাও না দেখে কি মাথা পুরাই গেছে? বাচ্চার স্কুলের বেতন দাও না, মুদি দোকানের বাকি খাইছো সেখানে টাকা দাও না দেখে এখন আর সদায়ও দেয় না। আর এখানে পড়ে পড়ে ঘুমায় উল্টা পাল্টা স্বপ্ন দেখে আবল তাবল বকতাছো, তাই না?
আসলেই তো স্বপ্ন ছিল এটা, এলেই তো কই বস আবার বাড়িওয়ালা হইলো কেমনে? আচ্ছা আমি বসটা ফোন দিতেছি। বাসার বাসা ভাড়া আটকে গেছে বস, বেতনটা দিলে ভালোই তো।
সকাল সকাল মানুষ অফিসে নাই মানে এই কথা করে লেগে ফোন দেয়। কয়টা বাজে? তুমি অফিসে নাই কেন?
বস বাসার তো বাইরেতে পারতাছি না, বাড়িওয়ালা গেটের নিচে দাঁড়ায় রইছে, বিকাশে কিছু পাঠান, বাড়িওয়ালা ঠান্ডা।